আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। ভয়ঙ্কর ভয়ঙ্কর একদম দৈত্যাকৃতির অল্প কিছু কালেকশন এবং মোটামুটি মাঝারি বড় সাইজের অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। দুইজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। একজন যে গরু নিয়ে আসছেন, আমি গরু দেখে অবাক হয়ে গেছি যে একটু ব্যাক সাইড হয়ে গেছে, আপনাদের ফ্রন্ট সাইডে থাকা উচিত।
দিলে না দিলে
ক্রেতা কিন্তু ক্রেতা এই গরুই খুঁজে।
ভালো থাকলে এমনি আছে পাগল, ভালো মাল থাকলে মাটির তলে তাহলে খুঁজে নেবে পাগল।
আপনি সামনে যান, আপনাকে দেখি। আপনার নাম নবাব ভাই। কোরবানি ঈদে এই ঈদুল ফিতরের পর পর আপনাকে দেখেছিলাম। কয়টা নিয়ে আসছেন আজকে এরকম গরু?
গরু আছে মোট 9টা,
নয়টার মধ্যে এখানে কয়টা?
5টা।
পাঁচটা আছে। এই বড় পাঁচটা নিয়ে কথা বলবো। এটা কোন জাতের?
এটা সাইহল।
শাহিওয়াল। এগুলোকে আর বাড়বে না এই বাড়া শেষ হয়ে গেছে?
পাগল কি বার আছে হয়ে গেছে দেখেন তো,
সবে মাত্র শুরু হয়েছে নাকি?
কত ভবিষ্যৎ তৈরি আছে।
কয়টা দাঁত এটার?
4 দাঁত,
চার দাঁত। এখন কতটুকু ওজন আছে?
7.5 মণ।
7.5 মন। দর্শক 7.5 মন ওজন আছে। দামের কথা কত বললেন? ক্রেতা চান দেখি।
চাবেন একবারে দাম চাইলে 285, দামা দামি না করলে একদম 255।
265 চাচ্ছেন,
না দাম না করলে একদম 55।
একদম 55 হলে দিয়ে দিবেন। কতটুকু ওজন বললেন আমাকে?
7.5 মণ। কিন্তু এটা ওজনের দাম হবে না ভাই,
7.5 মন। ওজন দামে হবে না? তাহলে তো কেমন হলো?
কেন এটা অন্য কোনো খামারে যাবেন 3.5 লাখ টাকা দাম চাই পাগল।
3.5 লাখ চাইবে। আচ্ছা, সেই অ্যাবিলিটি ওরা আছে।
মাল মাল
এই পাশেটা আন তো। আচ্ছা, দুই নাম্বারটাও একটা ভয়ঙ্কর আকৃতির গরু, যেমন ওর চূড়া তেমন মাথা তেমন নাভি। জাতে এটা কি ধরছেন আপনি?
নেপাল
নেপাল জাতের গরু। দাঁতে কয়টা এটা?
4 দাঁত,
চার দাঁত। এটার ওজন কতটুকু হবে ভাই?
6 মণ প্লাস।
6 মণ প্লাস। দাম চাইলেন কত?
দাম চাই 205, আর দামাদামি না করলে একদম 90।
দামাদামি না করলে 90, 1,90,000। দর্শক সবচেয়ে ভয়ঙ্কর গরু আরো একটা আছে, এটা কালোটা।
এটা মাল, এটা মাল,
সবগুলো করেই যে দেখছি একদম হিট কালেকশন। কোন জাতের এটা?
এটা সাইহল বিলাক সাইহল,
শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল। দর্শক ব্ল্যাক শাহিওয়াল দেখতে পাচ্ছেন। এই গরুটা মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
245। চা দাম 245,
বিক্রি দাম
একবারে 25 200।
225।
দাম
ওজন কতটুকু পাবে?
7 মণ প্লাস এটা।
7 মনের বেশি পাবে। দর্শক ওনার ধারণা যেটা আমি দেখলাম যে উনি যেটা বলছেন সেটা আপনারা পাবেন। এটা কি লড়না নাকি
হ্যাঁ নরম এমনি
এমনি দেশাল সার?
লাগতো
লড়না হলে আরো একটু শিং খাড়া হইতে হতো। আচ্ছা আচ্ছা, যাতে এটা দেশাল গরু।
একবারে দেশাল 100।
দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত।
চার দাঁত। দাম কত হবে এটার?
চা দাম 175, বিক্রি দাম দাম যদি না করেন একদম 60।
একদম 1,60,000। আর এইটা কি অবস্থা বলেন তো?
দেশি শাহিওয়াল মিক্সড। বয়স কত কি হয়েছে?
দুধ
অলরেডি দুই দাঁত। মোটামুটি কেমন ওজন আছে এটাতে?
5.5 মণ।
5.5 মণ আছে। দাম কত নেবেন?
দাম চাইলে 35, দাম দাম না করলে একদম
2,35,000 চাইবেন,
হ্যাঁ, দাম চাইলে 1,85,000।
1,85,000, আর না হলে 70। আচ্ছা আচ্ছা, তাহলে মোট 5টা করে দেখলাম। 1,70,000, 2,55,000 সর্বোচ্চ ছিল। তো এই গরুগুলো যারা নিতে আগ্রহী আছেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন? কত বলেন?
017 83 10 17 43।
017 83 10 17 43। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের হাট খুব একটা ভালো যাচ্ছে তাও না, এই ধরনের একদম অসাধারণ গরু নিতে গেলে নবাব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মাল কিন্তু এটা সাইডে দিতে হবে একবারে।
তো বন্ধুরা, আমরা এ পর্যায়ে রাজশাহী সিটি হাটের অন্যতম সুপরিচিত এবং একজন ভাইরাল ব্যবসায়ী আমাদের হানিফ ভাইয়ের কাছে এসেছি। ওনাকে আমরা অনেকদিন থেকে দেখি না গরু কালেকশন করতে। গত সপ্তাহে ছিল, তবে আমি যাওয়ার সময় দাম দর হয়ে 9টা বিক্রি করেছিলেন নাকি ভাই?
না, গত হাট গরু বেচছি ভাই 21টা।
21টা বিক্রি করেছেন?
হ্যাঁ, বাসা থেকে বিক্রি করেছি 63টা, 4 গাড়ি বলদ মলদ সব।
মোট 4 গাড়ি। আচ্ছা আচ্ছা, তো এখানে কয়টা আছে এখন?
এখন 6 পিস আছে। আজকেও সকালে বেচেছি 10টা।
6-10টা বিক্রি করেছেন সকালে।
হ্যাঁ, 10টা সকালে বিক্রি করছি, আর 6টা আছে আমার।
ব্যবসায় এত তেজাল।
ভাই এখন কুরবানির সময় হলো, এখন সব সময় 30-40 টাকার অল টাইম মাল থাকবে।
এটা কোন জাতের গরু আপনার কাছে?
এগুলো ভাই শাহিওয়াল,
শাহিওয়াল। এটার দাঁত ফাতের কি অবস্থা?
এটা দুদাঁত ভাই, অলরেডি দুদাঁত।
অলরেডি দুই দাঁত হয়েছে।
বডিতে মাংস আছে ধরেন কি যে একবারে 5.75 মন, বাচ্চা কমবে না, 5 মন 30 কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, 5.75 মণ হবে।
লাঠি আছে, তালপুরের লাঠি। বডিটা দেখেন, দেখেন কাট কাট করে আওয়াজ করবে গরু।
কত দাম এটার? কত দাম এটার বলেন?
এটা কোনো দর্শক ভাই যদি লাই একবারে সীমিত দাম 1,85,000।
জি, 1,85,000।
দাম চাইলে 205, কিন্তু এলা চাহাবো না, এখন কুরবানির বাজার একবারে সীমিত করে।
দাম চাইলে 205। এটা কি জাত বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটা কেমন কি অবস্থা বলেন?
এটা 5.5 মন ওজন আছে, দুদাঁত।
5.5 মণ ওজন আছে, দুই দাঁত।
দুদাঁত।
কতটুকু দাম চাচ্ছেন এটার?
এটা দাম 1,75,000 হলে দিয়ে দেবো একবারে বাটারে 75।
1,75,000 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা দেখান, এটা কি পাকড়া?
এটা ভাই পাকড়া প্রিন্টের, এটাও শাহিওয়াল। হ্যাঁ, এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
লাভিকানটা দেখান, একবারে ডাবল নাভি, দেখান দর্শক ভাইকে।
নাভি দেখেন, ডাবল নাভির গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত।
হ্যাঁ শাহিওয়াল।
দাঁতে কয়টা?
দাঁতে দু দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই, এটা 5 মণ 10 কেজি, 1,72,000 70 হলে দেবো।
ওজন কতটুকু আসবে এটা? 5 মণ 10 কেজি। দাম কেমন হবে এটার?
এটা 70 হলে দিয়ে দেবো।
1,72,000 চা 70 হলে দিয়ে দেবেন। কি 2000 ডিফারেন্সে গরু বিক্রি হয়?
হ্যাঁ ভাই, সময় তো বিক্রি করতে হয়।
এটা কি জাতের?
এটা ভাই দেশাল, একবারে খুরমা।
দেশাল,
হ্যাঁ আছে ভাই, শাহিওয়ালের সাথে দেশাল মিক্স আছে।
শাহিওয়ালের সাথে দেশির মিক্সড।
হ্যাঁ ভাই, একেবারে পাইনা আপেল দেখেন, কাশ্মীরি আপেল বললে চলে। পাছা গালা দেখেন, বডি গালা দেখেন।
কতটুকু ওজন হবে এটাতে?
এটা 6.5 মণ হবে।
6.5 মণ হবে। দাম কেমন আসবে এটাতে?
এটা দাম ভাই 2,05,000 টাকা হলে দিয়ে দেবো। 6 মণ কোনো জায়গাতে হারাবে না ভাই, বাংলা না, 6 মণ কোনো জায়গাতে হারাবে না।
2,05,000 হলে দেবেন। 6 মণ হারাবে না। আচ্ছা আচ্ছা, এই কালোটা কি জাতের? জি, ব্ল্যাক শাহিওয়াল।
এটাও ভাই sahiwal, ব্ল্যাক sahiwal।
মোটামুটি কতটুকু বয়স হয়েছে এটা?
এটা দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা 5.5 মণ আছে।
5.5 মণ আছে।
হ্যাঁ ভাই, এটা 1,75,000।
1,75,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা থাকবে? আচ্ছা, শেষেরটা কি জাতের?
এটা শাহিওয়াল, এটা ব্র্যান্ড sahiwal ব্র্যান্ড।
শাহিওয়াল ব্র্যান্ড।
মাথা কল্লা দেখান, বডি দেখান, ফিগার দেখান, ফিটনেসটা দেখান।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি কন্ডিশন এটার?
এটা দু দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ ভাই, রসগোল্লা ভাই, রসগোল্লা।
সব একদম রসগোল্লা রসগোল্লা গরু। কতটুকু ওজন আসবে এটাতে?
এটা ওজন আসবে 6 মণ 10 কেজি ভাই।
6 মণ 10 কেজি। দাম কেমন আসবে এটার?
এটা 1,90,000 হলে দিব ভাই।
1,90,000। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা আছে। লাটে একটা ছাড় আছে ভাই, লাটে একটা দর্শক ভাইয়ের জন্য ছাড় আছে।
লটে কত? 7টা
দাম চাইলে লাটে 1,90,000 করে, 6টা ওই একবারে সীমিত দাম 1,75,000 করে,
6টা কত? কত? 1,75,000 করে। আপনি সামনে আসেন একটু দেখাই। এই যে হানিফ ব্যাপারী দেখেন,
1,75,000 করে হলে দিয়ে দেবো।
1,75,000 করে 6টা করে দেখালো আমাদেরকে। যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো
অসংখ্য গরু আছে ভাই, বাসায় আরো গরু আছে।
আজকের মতো শেষ করব,
16টা নিয়েছিলাম, ধরেন 10টা বিক্রি হয়ে গেছে, আর 6টা গরু আছে বাসাতে গরু আছে।
আবারও দেখাবে ইনশাল্লাহ।
ফের রবিবার ধরেন কি এখানে গরু পাবে আমার কাছে।
কতগুলো থাকবে রবিবারে?
রবিবারে গরু আল্লাহর রহমতে 30টা ঢুকবে হাটে।
30টা থাকবে।
হ্যাঁ, 30টা থেকে 35টা গরু পাবে রবিবার।
তো যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আমাদের হানিফ ভাইয়ের সাথে। আজকের মতো এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম।